হ্যালো বন্ধুরা, দেখো আমরা তো এই বাড়িতে চলে এসেছি। আগের ভিডিও দিয়েছিলাম, এটা হচ্ছে 26 তারিখের ভিডিও। আসলে এটা কালকের ভিডিও, আজকে ভয়েস ওভার দিচ্ছি। কালকে অনেকটা রাত হয়ে গেছিলো জানো তো, 1টা বাজে এই বাড়িতে এসে টেসে তারপরে স্নান টান করে আর টাইম পাইনি মানে তোমাদের সাথে শেয়ার করতে, ওই জন্য আজকে সকালেই ছাড়ছি। দেখো অনেক খাবারের প্যাকেট চলে এসেছে। দাদা 3 মাসে আবার একটা কাজ করলো, এর আগে তো কাজ করেছে দেখেছো। আর এখানে সমস্ত খাবার একদম রেডি, মাছ, চাটনি, পাঁপড়, চিপস, ডাল, তরকারি, পটল, মিষ্টি, ওই সমস্ত জায়গায় দেখতেই পাচ্ছ যে ওই প্যাকেটটার মধ্যে সমস্ত রয়েছে। দেখো আলু ভাজা, পাঁপড় ভাজা সবই আছে, একটা একটা করে দিয়েছে। আর দেখো মায়ের ঘরে দরজা জানলাটা খোলা, কি ভালো লাগছে না। এখানে খাটটা পাতা থাকতো, মা শুয়ে থাকতো। আর এই যে সবাই আসছে টুকটাক করে, তো নিয়ে যাচ্ছে প্যাকেট, গরমের ব্যবস্থা করেছে। দাদার ইচ্ছা হলো মায়ের জন্য আবার করা। তো যাই হোক, এটা কিন্তু আমাদেরই বাগান, আমাদের মাঠ। এটা আমার কাকার ছেলে, ছেলের বউ, ওরা সব পাশেই থাকে। ওরা এক জায়গায় গেছিলো, তাই এসে আবার খাবারটা নিয়ে চলে গেল টুকটাক। এই হচ্ছে খাবারের আয়োজন করেছে। তো এইভাবেই চললো, তোমাদের সাথে শেয়ার করছি। টুকটাক সবাই আসছে যাচ্ছে বসছে, সবাইকে তো শেয়ার করা যায় না। টুকটাক দেখো পনিরগুলো কি বড় বড় বানিয়েছে, পনির করেছে, এগুলো যা যা আর কি সবাই টুকটাক বাচ্চারা এখানে খেতে বসেছে, শেয়ার করলাম তোমাদের সঙ্গে। এটাই মোটামুটি চলেছে। সন্ধ্যা রাত আমাদের 9:30 10টা অবধিও আমি ওই বাড়িতে রাত, জানো তো। ওখান থেকে প্রায় 10:45 নাগাদ বেরিয়েছি। তারপরে এসে তারপরে ভিডিও করে আর মানে বলে ভয়েস দিয়ে ছাড়া যায় না জানো তো। তো মায়ের 3 মাসের কালকেও 26 তারিখ ছিল, সেই দিনটাই ছিল, তাই জন্য একটু খাওয়া দাওয়া করিয়ে ওই দিনটা একটু স্মরণ করলাম। দেখো টুকটাক আসছে যাচ্ছে, মোটামুটি 11টা 11:30 অবধি নাকি লোকজন আসা যাওয়া করেছে। দেখো 8:30 8:45 বাজতে যায়, আমি ওই বাড়ি থেকে বেরিয়েছি 11টার সময়। এইভাবেই তোমাদের সাথে একটু মায়েরটা শেয়ার করলাম।